মক্কার আকাশে ক্ষমার আলো, নবীজির বিজয়ের ইতিহাস। সময়টা খ্রিস্টাব্দ ছশো ত্রিশ সাল। মক্কার আকাশে তখনও ধুলার ঘূর্ণি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে দশ হাজার সাহাবিকে সঙ্গে নিয়ে এগিয়ে যাচ্ছেন আল্লাহর নামে ন্যায়ের পথে। মক্কা, যে শহর একদিন তাকে তাড়িয়ে দিয়েছিল, যেখানে তাকে তার সাথীদের নির্যাতন করা হয়েছিল, আজ সেই শহরের দরজা খুলছে তার জন্য বিজয়ের পতাকা হাতে। মানুষ তখন ভাবছে, আজ নিশ্চয়ই প্রতিশোধের দিন, কারণ তেরো বছর ধরে কষ্ট, অপমান, রক্ত আর অশ্রু সব তো এই মক্কারই কাজ। কিন্তু না, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে তখন নেই প্রতিশোধের ছাপ, বরং আছে শান্তি, আছে চোখে অশ্রু। যখন তিনি মক্কায় প্রবেশ করলেন, তার মাথা এত নিচু যে উটের কুজে ছুঁয়ে যাচ্ছে তার পবিত্র দাড়ি। তিনি কাঁদছেন আর বলছেন, আজ আমি প্রতিশোধ নিতে নয়, আজ আমি ক্ষমা দিতে এসেছি। মানুষ তখন স্তব্ধ। যারা এক সময় তাকে গালি দিয়েছিল, পাথর ছুঁড়েছিল, তারা আজ কাঁপতে কাঁপতে তার সামনে দাঁড়িয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে কুরাইশের মানুষ, আজ তোমরা কি আশা করো আমি তোমাদের সাথে কি করব? তারা বলল, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আশা করি তুমি একজন দয়ালু ভাইয়ের মতো আচরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে যাও, তোমরা সবাই মুক্ত, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই। সেই মুহূর্তে মক্কার বাতাস কেঁপে উঠল, মানুষ কেঁদে ফেলল। যে শত্রুরা একসময় তার জীবন নিতে চেয়েছিল, তারা আজ নিজেরাই তার পায়ে পড়ে কাঁদছে। মক্কা বিজয় হল রক্তপাত ছাড়াই, কেননা নবীজির বিজয় ছিল তলোয়ারের নয়, ছিল হৃদয়ের। আর সেই দিনই কাবাঘরের ভেতর থেকে সব মূর্তি ভেঙে ফেলা হল। নবীজি তাকিয়ে বললেন, সত্য এসেছে, মিথ্যা বিলীন হয়েছে, মিথ্যা কখনো স্থায়ী হতে পারে না। মক্কার আকাশে তখন প্রতিধ্বনি উঠল, আল্লাহু আকবার। মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কেউকেই পুরনো অপরাধের জন্য শাস্তি দেননি, বরং বলেছিলেন, ক্ষমাই সবচেয়ে বড় বিজয়। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা, মক্কা বিজয়ের এই ইতিহাস আমাদের শেখায়, সত্যিকারের শক্তি প্রতিশোধে নয়, ক্ষমায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি প্রতিশোধ চাইতেন, আজ ইসলাম রক্তে নয়, ঘৃণায় ছেয়ে যেত। কিন্তু তার ক্ষমার কারণেই আজ ইসলাম পৃথিবীর হৃদয়ে জায়গা করেছে। তাই যিনি ক্ষমা করেন, তিনিই আসলে বিজয়ী।